দেশের বর্তমান পরিস্থিতিতে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করতে বামনহাট এলাকায় রুটিন নাকা তল্লাশি অভিযান চালালো সাহেবগঞ্জ থানার পুলিশ। শনিবার একটানা বেশ কয়েক ঘন্টা এই অভিযান চলাকালীন সেখানে উপস্থিত ছিলেন দিনহাটা মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র, সাহেবগঞ্জ থানার ওসি অজিত শাহ সহ অন্যান্য পুলিশ আধিকারিকেরা। সাধারণ পথচারী থেকে শুরু করে যানবাহন প্রতিটি ক্ষেত্রেই চালানো হয় কড়া নজরদারি। পুলিশ সূত্রে খবর, সাম্প্রতিককালে বিভিন্ন এলাকায় বেড়ে চলা অপরাধমূলক ঘটনার প্রেক্ষিতে রুটিন নাকা তল্লাশি আরও জোরদার করা হয়েছে। সেই কারণেই এদিন সাহেবগঞ্জ থানার অন্তর্গত গুরুত্বপূর্ণ এলাকাগুলিতে তল্লাশি চালানো হয়। এদিকে পুলিশের পক্ষ থেকে দিনহাটার বিভিন্ন এলাকায় নিয়মিত অভিযানে সাধারণ মানুষ আশ্বস্ত হয়েছেন বলে জানান স্থানীয়রা। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, ভবিষ্যতেও সময়ে সময়ে এ ধরনের তল্লাশি অভিযান চলবে, যাতে আইন শৃঙ্খলা বজায় থাকে এবং জনসুরক্ষার ক্ষেত্রেও কোনো ফাঁক না থাকে। মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র বলেন, এই ধরনের নাকা চেকিং সম্পূর্ণভাবে রুটিন প্রক্রিয়ার অংশ। আমরা চাই সাধারণ মানুষ যেন নিরাপদে থাকেন এবং কোনো রকম অপরাধমূলক কর্মকাণ্ড এলাকায় মাথাচাড়া দিয়ে না উঠতে পারে। পুলিশের এই তৎপরতায় ভবিষ্যতে বজায় থাকবে।
নাকা চেকিং ছিল, কি কি ব্যাপারটা কি নিয়ে কিছু বলেন।
নাকা আমাদের একটা কমন ব্যাপার, বিভিন্ন জায়গায় সবসময় আমাদের সারপ্রাইজ নাকা হয়ে থাকে। কোনো রকম কোনো কন্ট্রাব্যান্ড আইটেমস যাচ্ছে কি না বা কোনো রকম কোনো অনৈতিক কাজ হচ্ছে কি না, এগুলো চেক করার জন্য, অথবা এছাড়াও বিভিন্ন ট্রাফিক রুলস সবাই মানছে কি না, এই জন্য আমাদের নাকা চেকিং হয়। এটা রুটিন ওয়ার্কের মধ্যেই আমাদের আছে। সেরকমই আজকে এই বামনহাটের এইখানেই নাকা চেকিংটা হচ্ছে।
হ্যাঁ স্যার, কিছু পাওয়া গেল?
না, এখনো পর্যন্ত কিছু পাওয়া যায়নি।
নিউ রাধা গোবিন্দ বস্ত্রালয়, সকলকে জানাই সাদর আমন্ত্রণ। সাহেবগঞ্জ রোড, বড় চৌপথি, দিনহাটা। আমাদের এখানে পাচ্ছেন আধুনিক ডিজাইনের বিভিন্ন ধরনের শাড়ি, শুটিং শার্টিং, পাঞ্জাবি ছাড়াও নামি দামি কোম্পানির চুড়িদার, কুর্তি, লেহেঙ্গা।
আপনার পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের বস্ত্র প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। চিকিৎসা সংবাদ। দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে। Doctor Jayanta Ghosh, DM cardiology, RN Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, MD derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। Messrs Town Stores, main road, Dinhata. সকলকে জানাই সাদর আমন্ত্রণ। এখানে পাবেন বিভিন্ন ধরনের নামিদামি কোম্পানির কসমেটিক্স ছাড়াও স্কুল ব্যাগ, গিফট আইটেম থেকে শুরু করে সিটি গোল্ডের বিভিন্ন রকম আইটেম। আপনাদের পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের প্রাচীন এই প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আদি নিউ টাইম অপটিক্যাল, গোপালনগর পুরনো বাস স্ট্যান্ড মোড়, এলআইসি অফিসের পাশে, দিনহাটা। ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী এখানে সমস্ত ধরনের পাওয়ার চশমা পাওয়া যায়। নামিদামি কোম্পানির সানগ্লাস পাবেন এখানে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। সেভেন্থ হেভেন, ঝুড়িপাড়া মোড়, দিনহাটা। মাত্র 7 মিনিটে এখানে পাচ্ছেন বিভিন্ন ধরনের কেক, পেস্ট্রি সহ নানা সুস্বাদু খাবার। সম্পর্কগুলো আরও মিষ্টি হয়ে ওঠে সেভেন্থ হেভেনের সাথে। দিনহাটার মাউন্ট আর্ট স্কুল, শিশু বন্ধুত্বপূর্ণ, পরিবেশ বান্ধব, পুটিমারি চেকপোস্ট সংলগ্ন। যত্ন সহকারে প্রকৃত শিক্ষায় শিশুদের শিক্ষিত করে তোলাই আমাদের লক্ষ্য। এখানে প্রি প্রাইমারি থেকে নবম শ্রেণী পর্যন্ত নিয়মিত ক্লাস হয়ে থাকে। গাড়িতে যাতায়াতের ব্যবস্থা ছাড়াও রয়েছে শিশুদের জন্য খেলার মাঠ। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। পুটিমারি চেকপোস্ট, দিনহাটা।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ, পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. National fame অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম school Shamrock floret.
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.